গতকাল মধ্যরাতে রহস্যজনক আগুনে একটি দিনমজুর পরিবারের বসত বাড়ি পুড়ে ছাই হয়েছে। ঘটনা কাঞ্চনপুরের দশদা রাধা মাধবপুর গ্রামে। মঙ্গলবার রাতে সুনীল দাস নামে দিনমজুর হঠাৎ বাড়িতে আগুন দেখতে পেয়ে পরিবারের সদস্যদের নিয়ে প্রাণ বাঁচাতে বাইরে বেরিয়ে যান। অগ্নিকাণ্ডের ঘটনা দেখে প্রতিবেশীরা ছুটে আসেন, কিন্তু কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরে ফোন নম্বর না জানা থাকায় দমকল বাহিনীকে তৎক্ষণাৎ খবর দিতে পারেননি। ফলে টিনের ছাউনি দেওয়া বেড়ার ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। আগুনের লেলিহান শিখা থেকে ঘরের কোনো সম্পদ, নথিপত্র সহ আসবাবপত্র কোনো কিছুই রক্ষা করতে পারেননি দিনমজুর পরিবারটি। ফলে ক্ষতিগ্রস্ত দিনমজুর পরিবারকে দ্রুত সরকারি সাহায্য প্রদানের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।